আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
তো চলে আসলাম পুরা পরিবারকে নিয়ে।
না, তিনজন।
হ্যাঁ, মাত্র তিনজন, পুরোপুরি
কোমর
এটাই অনেক বড় পরিবার। এই একজন আমার ওয়াইফ, আর ওই যে বড় ভাই বিলাল ভাই, এই যে আমার পাশে।
দা এমনি দা।
ক্যামেরাতে সব উলট পালট হয়ে গেছে, কোন দিকে যাইবো আর কোন দিকে আইবো কইতে পারতেছি না। তবে ক্যামেরাটা অনেক উপরে, কারণ রোদের আলো পুরো ফেসের উপরে এসে পড়তেছে, এক একজন কালো হয়ে গেছে।
হুম, আমরা আমরা তো ইয়ে থাকি সাজত, এই কারণে
তো এই হইলো অবস্থা, দেখতে তো পারছেন। হ্যাঁ,
ইয়ের মতন এই একটা একটা ভিডিওতে দেখছিলাম, কয় কি আচ্ছা বউ কত আমার কি সুন্দর লাগে, দাড়িওয়ালা ভাল লাগে না দাড়ি ছাড়া ভাল লাগে?
সাজত। না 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 না,
পরে কয় কি তোমার রোদে ভাল লাগে? কয় কে?
হুম, সূর্যের মতন।
কয় তোমার তো ব্রাইটনেস কম না,
হ্যাঁ, ওইটা রইতে কেন দেখা যায়।
তবে আমার একটু প্রবলেম হচ্ছে, মানে কানে গতকাল রাত থেকে একটু প্রবলেম হচ্ছে, মানে নিজে যখন কথা বলে কিংবা আশেপাশে যখন কথা বলে ওইটা কানে এসে বাড়ি খাইতেছে, তো খুবই কষ্ট হইতেছে আমার।
রোদে গেলে দেখা যায়।
তো
তার থেকে বেশি কষ্ট হইতেছে তার মোবাইলটা ধরে রাখতে, সালমানের সাথে বাজায় রাখছে হাত, ঠিক আছে, তার মোবাইল ধরতে এত কষ্ট।
আচ্ছা, আজকে যেহেতু আপনাদের সামনে আসার একটাই রিজন, অনেকদিন হয়ে গেল শ্বশুর বাড়িতে বেড়াইতেছি, শালার অনুষ্ঠান খাইলাম, বিয়ে শাদী করলো, তারা জামাই বাজার করলো, জামাই বাজার করাতে অনেক তারা খুশি, আর আমরা তো আর আঙ্গ সবাই যে যার মতন আছে দেখতেই তো পারছেন।
আমার হোম মন্দিরও বিয়া দিব। আর আপনাকে বাস।
তো বিষয় এটা না, হ্যাঁ সবাই যার যার জায়গায় এসে এসে খুশি।
আমরা খুশি, সবাই যার যার জায়গায় খুশি।
তো এখন বিষয় হয়েছে একটাই, শারমিনকে কেমন লাগছে এটাকে দেখেন।
বানাইছিস?
এই যে এটা হলো আপনার ভাবির লোক, এই যে শুনতেছি লুঙ্গি ডান্স, কোপ্পা ডান্স, ও শুনতেছি এটা। আর
এখন বোঝেন যে ভাই বোন মিললা যে ঝগড়া শুরু করে দিছে, কে কখন দিছে এ নিয়ে।
আমি দিলে ভুলা জায়গা, এই যে মাথায় সেন্সে থাকে না, কয় আরেকটা কবে দিছি। এই ছোট ভাই বিয়ার কালো ড্রেস দিছি,
বড় ভাই দেওয়া আর হইলো বাপে দেওয়া এক সমান, বাপের পরই বড় ভাই।
এই যে এটা দিছি, ও লোক বোরে যে সঙ্গে কিনা দিছি সঙ্গে এটা না দিছি। আর যে সঙ্গে ছোট ভাই বিয়া হয়েছে, বোর লিগা কিনছি, মাল লিগা কিনছি, হাল লিগাও কিনছি। ওকে,
তুই কি কিনছিস নি? যে আমার শ্বশুর শাশুড়ি আইলো,
তা এটাই তো, আমি তো বোর লেগা কিনছি এদিক থেকে, এবার মাল লেগা কিনছি নবগঞ্জের থেকে, তোমার লেগাও কিনছি ওই জায়গাতে।
তো যাই হোক, ড্রেসটা অনেক সুন্দর, অনেক ভালো।
ওটাও একটু করে দেখাই দিও।
ঠিক আছে,
টাইম টু টাইম তো,
তো আজকে আমরা হইলাম
নিয়ে আসি নাই, নিয়ে আসি নাই।
টাইম টু টাইম তো পাইতাছো বড় ভাইতে,
খাওয়া দাওয়া করে চলে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু
আরে গা,
টাইম টু টাইম পায়
আমাদের ভাবি আমাদেরকে যেতে
আমি টাইম টু টাইমই দেই।
কো
দিচ্ছে না। এই
ভালো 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 করে চিত হয়ে শুয়ে ভেবে থাকো।
না।
এই যে আমরা যে যেতে চাই, ভাবি যে যেতে দেয় না, এখন কি করণীয় কি?
হ্যাঁ,
ওই যে দেন
করণীয় আমরা মাস খাবার এখানেই থাকবো, হেরাই বাজার সাথে করবে, হেরাই খাওয়াবে, হেরাই জানি কি
না, দেখা গেছে আজকে
আর মাস শেষে খাওয়ার টাকা দিয়ে দেবো,
না কেলে
আজকের দিনটা গেলে গাই না, আজকের দিনটা গেলে গাই মনে করেন যে আগামীকাল কিংবা গতকাল
যাওয়ার বলছো হাজার।
থাকা খাওয়া ছয় হাজার,
যেটাই কন বাজারে
হ্যাঁ,
থাকা খাওয়া ছয় হাজার তাহলে দিয়া দিন, তাহলে আমরা বাসা বাজার সাথে করব না, আমরা এনেই থাকবো, এনেই খাবো, মাসে ছয় হাজার দিয়ে দিন, কি
দৌড় দিতে হইব আমার।
এই
কও?
তাহলে আর ওই বাসাটা কি কটেজ হয়ে যাবো গা?
না বাসা ছেড়ে দেবো আমরা।
ঠিক আছে,
দেখেন, দেখছেন দুই ভাই বোন মিললে কি বুদ্ধি চলতেছে।
<laughs> না এই
বাবা তোমরা তুমি এনে থাকো, আমি ওই বাজ্যা থাকি গা ভাই, আমি চাচ্ছি না ওই বাজাটা।
বলদা বলদা খা
আসল বড় বুঝলো না,
না
আমার লিয়া যাও, আমাকে জামাই বউ দুইজন ছয় হাজার দিন আমরা।
লাভ বুঝলো না, লাভ বুঝলো না।
না, এই শ্বশুর বাড়িতে থাকাটা কি লাভ কন? এই যে দুই দিনের লেগা আহি, তিন দিনের লেগা আহি, ওই যে বিলাল ভাইয়ের ঘাড়ায় পড়ছি, নাহার ভাবিরে জ্বালাই, সবাই কমেন্ট করে কথাগুলো কয়। যাই হোক, বিষয় হয়েছে আমি চাচ্ছি না জামাই হোক বা
আগে বাবার বাড়ি থাকতে ভালো লাগে ভাই।
ওই যে হ্যাঁ থাকতে ভাল লাগে।
যার যার খা যারটা খাইতাছে হ্যাঁ টাড়া না মানুষের টাড়া।
হ্যাঁ এটাই ভাই, এখন এটাই বুঝাইতে পারি না। আমি আমার বউয়ের আমি আমি খাচ্ছি
জমানা বদল গই হে,
চাদর মে উড় গই হে।
হলো,
জমানা বদল গই হে।
আমি এলো কথা বলতে চাইতেছি এই বিষয়ে যে আমি খাচ্ছি, আমার বউ খাচ্ছে তার বড় ভাইয়েরটা, ঠিক আছে, আমার সম্বন্ধেরটা আমি খাচ্ছি, কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। আর কি করবো থাক। তবে কথাতে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন সবাই মাফ করে দিবেন আমাদেরকে, চাচ্ছি না এরকম কিছু বলতে।
হ্যাঁ তো পালা বাটকারা লিয়া বয় নাই।
কথায় কথায় মাফ করে দিবে না, ভুল করলে মাফ চাওয়াটা এটা ভালো।
হ্যাঁ, আর বাসার আজান দিয়ে দিছে, আমরা প্রতিদিন আসরের সময় ভাত খাই।
হ্যাঁ আমরা একটু দেখাইতে চাই আজকে কি আইটেম করছে।
আজকে বাবা স্পেশাল খাওয়ার না যে ফুলকপি।
চলেন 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 চলেন।
খারাপ
চল চল ভাই চল।
আচ্ছা তো আমরা একটু দেখাই দেখাই একটু দেখাই।
দেখ
এই যে এদিকে দেখেন, এই যে প্লেটে প্লেটে ভাত, আর আমরা সবাই মিলে জিকির পারতাছি, ভর্তা আছে। এটা কি ভাইয়া ভাবি?
টমেটো ভাজি।
টমেটো। আর এই যে দেখেন পদ্মার ইলিশ, ফ্রিজ ভরা। ভাবি গো কইতাছি যে আমাদের সাথে চলেন দুদিন থাইকে আইসেন। না, সে যাবে তার ভাগ্নির বাসায় দুদিনের জন্য। তো চিন্তা করলাম যাক।
যাবো অনেক সময়, সমস্যা কি, সময় তো আর পুরা যায় নাই।
হ্যাঁ আর এই যে দেখেন সারাফাতের যে অ্যাক্সিডেন্ট করছিল ওইটা একটু শুকায় আসতেছে, তবে ভালোর দিকে আছে, ভালো দিকে আছে দেখেই অনেক ভালো লাগতেছে বাচ্চাটাকে।
দুষ্টামি তো হেরা আছেই।
হ্যাঁ হুম তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আপনারা সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। কি কন ভাবি?
হ্যাঁ, আজকে আমাদের শীতকালে নতুন তরকারি দিয়ে ভাত খাবো।
ভালো লাগবে। হ্যাঁ, আর আমাদের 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 বাসায় মানে আমার শ্বশুর বাড়িতে একজন ব্যক্তি এসেছে, সে এখনো খোপে আছে, বাইর হচ্ছে না। তবে বাইর হইলে আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে আজান দিয়ে দিচ্ছে, তো আজানের পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
বললে এটা আপনার শালা বাবু।
তো এই দেখেন বাচ্চা কাচ্চারা কি করতেছে, আর আমরা এখন খাওয়া দাওয়া করার জন্য যাব। সবাই রেডি হয়েছি খাওয়া দাওয়া করতে যাই যাওয়ার জন্য। আর আজকে আমি ঘুমাই ঘুমাই শুনতেছিলাম যে অনেক মানে সুন্দর স্পেশাল খাবার রান্না করা হয়েছে, তো সেগুলো হচ্ছে এখন আমরা, ভাইয়া দরজাটা বন্ধ করে দাও, সমস্ত জুতা দেখা যাচ্ছে। থাক সমস্যা নাই।
শীতকালীন সবজি।
যত এদিকে কি পানি ফেলাইছে?
এই চুড়া লিয়া কয়েকবার বাড়িতে গেছে, যদি চিতে পড়তো।
তো আমরা সবাই হলো একসাথে খাইতে বসছি। আর আজকের খাবারের আয়োজনে আসতে হইল এটা কি ভর্তা ভাবি?
এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা।
ধনিয়া পাতা ভর্তা বোঝা যেতেছে না, মেহেন্দি বাটার মতন দেখা যেতেছে। তারপর এটা হচ্ছে কাঁচা টমেটো ভাজি। আর এই হচ্ছে শীতকালীন সবজি দিয়ে মাছের তরকারি। তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে, ফুলকপি দিয়া আর কি দিয়া ভাইয়া?
আলু, কাঁচা টমেটো,
আর ফুলকপি, আলু, কাঁচা
বাইকের এই খাওয়াইছে, মিষ্টি মিষ্টি
না,
টমেটো।
খাওয়াইছে,
যদিও ঝোলটা একটু শুকাই গেছে,
ভাত খাইবো না গেলে আর কিছু দিলাম না, এইটুকু নিয়ে
আর হলো ইয়ে আছে ডাটা, আর একটু ডাটা আছে।
আর একটু পাতলা ঝোল থাকলে, আর একটু যদি পাতলা ঝোল হইতো তাহলে আরো সুন্দর লাগতো। ঝোলটা ঘন হয়ে গেছে,
আমার মা তো পাতলা ঝোল পছন্দ না, আমার মা পাতলা ঝোল খায় না।
ঝোল ঝোলটা ঘন হয়ে গেছে, আর একটু পাতলা হয়ে গেছে।
ফ্লোরটারে মোছা দিয়ে তেল কাজটা কাজটা হয়েছে।
সুজা বহ করো।
তো আমরা সবাই একসাথে
প্যাচ লাগছে হইলো একটাই, পানি হালাই দিছে, পানিটা উঠে হালাও ভাইয়া, তাহলে বসতে পারবো সবাই। এই পায়ে পানি ঢুকে গেছে,
এই সাইডে বয়া দেবে, এই সাইডে শুধু
এখন আবার
ওই জায়গায়ও গেছে পানি।
উঠাইতে গেলে মনে করেন যে এটি আবার সরাইতে হবে, বুঝেন নাই?
হ্যাঁ ওই পাশে গেছে।
আমি তুমি ওখানে বহো, আমি ক্যামেরা দিয়ে তুমি কথা বললাম
দাও তুমি একটু ওদিকে যাও, এটা একটু কন্ট্রোল করতে হবে বুঝছো।
না না ক এই রাজ কো
এই শারিফা, কোনো সাউন্ড করবি না।
নে।
রাজ।
ওই যে ভাইয়া কি জিজ্ঞেস করতেছে?
তো এই তো কি ভাইয়া, আমরা এখন খাবার দাবার খাওয়া শুরু করে দিচ্ছি। প্রথমে আমরা ধনিয়া পাতা ভর্তা, বা ভাতা তো কম কে ভাবি,
কই ভাত কম খাইয়া লো, এরপরে দেখবা।
প্লেটের মধ্যে এইটুকু ভাত, পেটের মধ্যে যে পরিমাণ ক্ষুধা, এই কটা ভাত দেখলে তো স্মৃতি হয়ে যায়।
এই যাও, এই তো বেশি হয়ে গেছে গা। এরকম জামাই থাকলে আর কিছু লাগে না, খেয়ে লাগে।
আমার জামাই তো আমাকে ভালোবাসে, বাট আমার জামাই ভালোবাসা তো
বাস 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 বাস
এই যে আমার বাল ঠেঙে না ভালোবাসা। তো এই যে আমাদের সাথে হলো বসে আছে আমাদের ভাগ্নি, নাম হলো সুরাইয়া। ওর একটা চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম হচ্ছে সুরাইয়া লাইফ ব্লগ। খুব সুন্দর সুন্দর ভিডিও করে। আপনারা যদি ওর চ্যানেলে যান, মানে একবার যদি ঘুরে দেখে আসেন, আপনাদের মনে মানে মন চাইবো যে না আরেকবার ওর ভিডিওটা দেখি, মানে এত সুন্দর কোয়ালিটি ওর ভিডিওর। মানে আমি পার্সোনালি অনেক পছন্দ করি। আমার আমার তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালোবাসা দিছেন, মানে আমি যতটুকুই পারি, আমি ও নতুন হিসেবে আমার থেকেও অনেক ভালো ভিডিও বানায়।
বাস।
হ্যাঁ, তো আপনারা ওর ও হ্যাঁ ওর ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, ভালো লাগবে ইনশাল্লাহ।
শর্ট ভিডিওগুলো দেখলে অনেক ভালো লাগে।
মানে আমার মনে হয় ভালো লাগবে, যেহেতু আমার পার্সোনালি ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে।
এই আছে।
আর ও হচ্ছে আমাদের দূরের কারো কেউ না, আমার ভাবির ভাগ্নি হয়, আপন ভাগ্নি। তো আমাদের বাসায় আসছে আজকে, তো ভাবলাম সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি আর আপনাদের সাথে একটু আড্ডা করি। তো আপনাদের মানে যাদের যাদের প্রয়োজন ওর চ্যানেলটা আমাদেরকে বলবেন, আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব ওর চ্যানেলের। তো সবাই সাথে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। আমরা খাওয়া দাওয়া করি।
তো ভাবির কাছে হলো চা খাইতে চাইছে, সেজন্য ভাবি চা বানাইতেছে। চা যদি খাইতে চাইছিল ভাগ্নের কাছে, তো ভাগ্নে তো মাইয়া পোলা নিয়ে ব্যস্ত আছে, এই জন্য ভাবি চা বানাইছে।
চিনি লাগবে নাকি? বলো। যাইতেছি, আসতেছি, যাও।
না চা চিনি বেশি হয়েছে, পাত্তি কম হয়েছে,
কি
চা অনেক কিছুই কম আছে।
বলো? পাতিল দিয়ে
করবো করবো বলকে করবো। আর এখানে হচ্ছে সব গুছ গাছ করতেছে ভাবি। তো চা হইলে নিয়ে আসেন, খাই একসাথে বসে।
তো এই তো দেখে
তো এই হলো চা নিয়ে আসা হয়েছে।
অনেক যন্ত্রণা যন্ত্রণা আ গো।
লাইট একটাই, ওই যে ওই ঘরে নিয়ে গেছে যে ওই যে ওই সময়।
তো লাইট হলো একটাই, কিছু করার নাই, অন্ধকার হয়ে গেছি।
সুরাইয়া, এই সুরাইয়া আসো না কেন?
ঠান্ডা, নাক বন্ধ, কান বন্ধ, সব বন্ধ একখান হয়েছে। এই সমস্যাটা মনে হয় ঠান্ডার কারণে হয়েছে।
নাও খাও খাও, আসো আসো।
হ্যাঁ
কে কে চা খাবা? কে কে চা খাবে?
হ্যাঁ, আহো, তোমার আমি পিঠে দিই, তোমাকে আমি চা খাওয়াবো, আসো।
চা খাবে কে কে? হ্যাঁ ঠিক আছে। কিছু কিছু মানুষের বিচার ওটা আল্লাহ ছাড়া কেউ করতে পারে না।
গুড,
আর দে, আর দাও।
নাও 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 নাও
এতক্ষণ অপরে চালাইছে না,
নাও, চা নাও, চা নাও।
নিজেও করছে।
চাটা কে বানাইছে?
চা বানাইছে ভাবি, সুরাইয়া যায় নাই, সুরাইয়া ব্যস্ত ছিল।
কি করবো আমি যদি যাই তাহলে এই যে মারামারি শুরু করে দেয়।
যে পুরো ভিডিওর ভিতরে মিথ্যা কথা পরিচয় দেওয়া হয়ে গেল আমাদের।
না, অত চেষ্টাই করতে ওই যে ক্যাসেট।
এই যে এত বড় একটা ক্যাসেট খালি এমাও এমাও। কি আসাদ শালা বাবু,
শালা বাবু,
বুঝলাম না চা এমন পাতলা গে,
শালা বাবু আইছে। হ্যাঁ, আমার মা মুড়ি দিয়া চা খাইব, আর আজকে চা খাওয়াতেছে না।
শান্তি নাই।
এই বয়সে চা খাইতে খাইতে
আমি থাকতেই হয় খালামণি রে মামারে মাইরা রাখে নাই, তাইলে যদি
নাও ভাইয়া নাও।
মানে সারা ফাত্রা শাড়ি ফেরে
হুম মুড়ি খাইতেছে, মুড়ির বাড়ির মধ্যে দিছে একটা ওই যে ঝুড়ির ডাঁটি ছিল, ওই ডান্ডি দিয়া বাড়ি দিছে, আমি জিত কইরা সারা পাত মুড়ি ফালাই দিছে।
আমি ওই মগ নিয়ে আসি।
আইনে ওর একটু পর পর ধরে মারে, এখন কি করবো কোন?
চেঞ্জ করে লে আর বদলাইলে।
এরে নিয়ে যে এরে নিয়ে
আর বাচ্চা কাচ্চা থাকলে তো এরকমই হয়।
এরে নিয়ে যে একটু সরমো তার কোনো উপায় নেই গে। দেখবো যে মার্ডার করে বয়ে রইছে, এর লেগে আমি এই বয়ে কোনো জায়গায় লড়ি না।
আমরা আগে এটা জিগামু।
হ্যাঁ তো শাড়ি হয়ে গেলাম কপি করে
তুমি বাসায় কাজ কাম করবা কেমনে, করো কেমনে?
আমি তো সকালবেলা করি,
এটা ঘুম পড়ায়া।
ও ঘুমে থাকতে থাকতে তারপর সারাদিনে কিছু করো না, ওরা লয়ে বয়ে থাকো।
ওর নিয়ে বইয়ে থাকি। তারপর দেখা যায় যেদিন না করি সকালবেলা
কিন্তু ওরা পালো তো একা একা, তাহলে ওরকম হয়েছে কেমনে?
একা কই, মানুষের সাথে মিশছে না ছোট থেকে আরো।
তা একটা সময় আছিল আমরা তিনজন চারজন মিল্লা আড্ডা দিতাম প্রচুর ফোনে, না মনে পড়ে পিছনের কথা?
তুমি খাবা কি? তুমি কি খাবা? কাপে দিয়ে তোমার চামচ এনে দিই,
তোমার খালামণির বিয়ার আগে,
পুরানো সেই দিনের কথা।
আমার সাথে
হ্যাঁ
দিতেছি দাঁড়াও,
না, আমার মনে পড়ে না।
ভুলে আছে গা জামাই ডরে কোন শুনলি গুতুম গুতুম দেয়।
না মামা সত্যি আমার মনে নাই না,
আর না, ওই যে শিল্পীর সাথে ভাবির সাথে কনফারেন্সে কথা হইতো, তখন তুমি পাশে ছিলে, ওইটাই আর মনে আছে।
দিতেছি দাঁড়াও,
হইতে পারে কিন্তু আমার মনে নাই, বুঝছেন? অনেক আগের কথা তো মনে নাই।
দিতেছি, আমি নিয়ে আসি চামচ।
এখন মনে থাকবো নি, কত কিছু মনে থাকবো না।
মামা কিন্তু রহস্যজনক ভাবে কইতাছে, কোন সবাই কি মনে করবো।
মামা কতটা কয়, মামার কথা কান দিয়া লাভ নেই।
আসো নিচে আসো, এলো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক কথা বলা হইলো, সবকিছু মিলায়া ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
চাটা অনেক ভালো হয়েছে।
সত্যি
বা ইয়া চা মোটামুটি হয়েছে।
পানি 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 বিরতি আছে না, এটা চা চা বিরতি, মানে পানি চা বিরতি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।